হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে কিন্তু আপনার পার্টি ড্রেস থাকছে কিন্তু, এটা কিন্তু থাকছে নেটের মধ্যে ক্লাসিক যেটা নেট, পাকিস্তানি ক্লাসিক যেটা, সেই নেটটা কিন্তু নরম সফট দেখতে পাচ্ছেন। এটা বেশ কয়েকটা ডিজাইন হবে, আর এটা কোয়ালিটি একদম মাশাআল্লাহ অনেক সুন্দর এটা কোয়ালিটি।
একদম নরম সফট কাপড়, কোয়ালিটি অনেক ভালো হবে।
এই যে এটা আমরা কিন্তু একদম ফুল সেট করে রাখছি, এটা তো ওড়না
এটা এটা দেখেন, মানে ওড়না জামা একদম সেট আছে, আপনারা নিতে পারেন।
সেট করা আছে আর কি। হ্যাঁ,
প্রাইসটাও খুব রিজনেবল থাকবে, একদমই ইউনিক কালেকশন। যদি ভালো লাগে
এটাতে ওড়না পায়জামা ম্যাচিং সবই দেবো, পায়জামা থাকবে, ফলস থাকবে, সব ম্যাচিং করে দেওয়া যাবে।
সেট করেও নিতে পারবে।
জি জি, সেট করে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে চাইলে সেট করেও নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
বেশ কয়েকটা ডিজাইন আমরা প্রত্যেকটা ডিজাইন আমরা দেখাবো একটা একটা করে।
আমরা একটা একটা করে ডিজাইনগুলো দেখে নিব, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটা কিন্তু একদম সফট নেটের মধ্যে। হ্যাঁ, প্রাইসটা কি সবগুলো সেম থাকবে না?
সেম থাকবে, প্রাইস সব সেম থাকবে।
প্রাইসটা সবগুলো সেম থাকবে। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আমরা শুধু ডিজাইনগুলো আর কালারগুলো দেখাই দেবো, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিবেন।
দেখেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা পছন্দ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু এই কালেকশনগুলো হোম ডেলিভারিতে। ধরো
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
গজ আপু খুবই কম থাকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
যেটাই নেবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এছাড়া কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। একদম গর্জিয়াস কালেকশন দেখেন, অল ওভার কাজ করা এবং ব্রাইডাল কালেকশন।
নেটে যে এত নরম সফট আসলে, বুঝছেন, অনেক সুন্দর।
যারা একটু ভারীর মধ্যে চাচ্ছেন, একটু গর্জিয়াস চাচ্ছেন লেহেঙ্গা বা শাড়ির জন্য বা গাউনের জন্য, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
এটা আমাদের লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।